হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি সুমাইয়া রিমু। আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। এই যেমন ধরেন, আমি আমাকে পরিবর্তন করার জন্য 30 ডেজের একটা চ্যালেঞ্জ নিয়েছি। এখন অনেকেই ভাবতে পারেন চ্যালেঞ্জ সেটা আবার কিসের জন্য? নিজেকে একদম ফুল চেঞ্জ করার জন্য। যেমন ধরেন, আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু কোনো না কোনো প্ল্যাটফর্ম থেকেই আসি। যেমন কেউ কেউ টিকটক থেকে আসে, কেউ কেউ ইউটিউব কন্টেন্ট করেও আসে, আবার কেউ মিউজিক ভিডিও করেও আসে। সো ওইগুলাতে মন খারাপ করার কিছুই নেই। যেমন আমরা যারা যারা টিকটক করি, অনেকেই হয়তো তাদেরকে খারাপ চোখে দেখে বা টিকটকার বলে, ওটাকে ছোট করে দেখার চেষ্টা করে। ওটা নিয়ে মন খারাপ করার কিচ্ছু নেই, কারণ আমাদেরও তো কিছু না কিছু যোগ্যতা রয়েছে। আমাদের যদি যোগ্যতাই না থাকতো তাহলে মানুষ কি আমাদেরকে ফলো করতো? অবশ্যই না। আমাদের ভিতরে কিছু না কিছু যোগ্যতা অবশ্যই রয়েছে। যারা আমাদেরকে নিয়ে ছোট করে কথা বলেন বা আমাদেরকে ছোট করে দেখেন, আমি মনে করব তাদের কোনো যোগ্যতাই নেই। এবার আসি মূল কথায়। আপনারা যারা যারা আমার সাথে 30 ডেজের চ্যালেঞ্জে আমার পাশে থাকতে চান বা সব কিছুর ডিটেলস হচ্ছে জানতে চান, তারা অবশ্যই আমাকে ফলো করতে পারেন। এই সুমাইয়া রিমুকে তো দেখলেন অনেক নাচ করতে, গান করতে, কখনো কি দেখেছেন কবিতা আবৃত্তি করতে? ওকে, আমি আজকে আপনাদেরকে 4 লাইন কবিতা আবৃত্তি করে শোনাব। সুন্দরীতমা আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার? নীলাকাশ রবে নিরুত্তর। যদি তুমি বলো আমি একান্তই তোমার, আমি তারায় তারায় রটিয়ে দিব তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দিব আমি তোমার।